নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো একটিমাত্র কাঁচা আলু আর আটা দিয়ে দারুণ স্বাদের হেলদি একটি নাস্তার রেসিপি। এই রেসিপিটি যেমন টেস্টি খেতে আর তেমন সহজ বানাতে, আর পাঁচ মিনিটে তৈরি হয়ে যায়। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য এখানে আমি একটা আলু নিয়ে নিয়েছি। আলুটাকে প্রথমে ভালোভাবে ছুলে নিয়েছি। এবার একটা মিডিয়াম সাইজের গ্রেটার দিয়ে আলুটাকে ভালোভাবে গ্রেট করে নেব। এখানে কিন্তু বড় গ্রেটার দিয়ে গ্রেট করবেন না, তাহলে কিন্তু আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হবে না। এবার আমি আলুটা ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এই আলুটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে দু থেকে তিনবার ধুয়ে নেব, যাতে আলুটা পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যায়। দেখুন, এখানে আলুটা কিন্তু আমি পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক বাটি মতো আটা দিয়ে দেব। এটা কিন্তু গমের আটা, ময়দা না। তো আটাটা দিয়ে এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে কিন্তু ব্যাটারটা একদম পাতলা না আর একদম ঠিক না, একটু মিডিয়াম সাইজ করে এখানে কিন্তু ব্যাটারটাকে ভালোভাবে তৈরি করে নিতে হবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, ঠিক এরকম গাঢ়ত্বে কিন্তু ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এবার এর মধ্যে আমি কিছু সবজি দিয়ে দেব। তার জন্য এখানে প্রথমে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর এখানে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, যে যেমন পছন্দ করেন। আর এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দেবো এখানে টমেটো কুচি। সব কিছু কিন্তু একটু ছোট ছোট করে কুচি করে নিতে হবে। আর এখানে সামান্য পরিমাণে একটু আদা কুচি দিয়ে দেবো, আর দিয়ে দেবো বেশ কিছু ধনেপাতা কুচি। আর এখানে সামান্য পরিমাণে জোয়ান একটু ডলে দিয়ে দেবো। আর এখানে হাফ চা চামচ মতো দিয়ে দেবো হলুদ, আর স্বাদ মতো এখানে দিয়ে দেবো লবণ। আর কিন্তু এর মধ্যে কোনো রকম মশলার ব্যবহার আমি করব না। আর এই নাস্তাটা কিন্তু খুবই হেলদি আর টেস্টি হয়, অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখবেন। এবার সবকটা উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। দেখুন, আমি এখানে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারটার গাঢ়ত্ব কিন্তু ঠিক এরকম হতে হবে, এর থেকে পাতলা বা এর থেকে গাঢ় হলে কিন্তু হবে না। এবার আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন লো আঁচে রেখে এবার নাস্তাগুলোকে ঠিক এইভাবে আমি একটা চামচের সাহায্য করে দিয়ে একটু গোল করে দেব, যাতে সুন্দর একটা শেপ আসে তার জন্য। আর এখানে কিন্তু মোটাটা ঠিক এরকম রাখতে হবে, বেশি মোটা রাখলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যেতে পারে, তখন কিন্তু খেতে একদমই বেশি ভালো লাগবে না। তো ঠিক এরকম মোটা করে এখানে কিন্তু নাস্তাগুলোকে দিয়ে দিতে হবে। আমি এরকম সাইজ করে দিচ্ছি, আপনারা ছোট বড় যে কোনো সাইজে কিন্তু তৈরি করে নিতে পারেন। দেখুন, আমি ঠিক এভাবে দিয়ে দিয়েছি। আর এটাকে কিন্তু ঢাকা দেব না, না ঢাকা না দিয়েই দু মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে এটাকে হতে দেব।
দু মিনিট হয়ে গেছে, দেখুন উপরটা কিন্তু অনেকটা ড্রাই হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে দেব। উল্টে দিয়েও কিন্তু অপর পাশটাও দু মিনিট মতো আমি এইভাবে মিডিয়াম আঁচে রেখে হতে দেব। এই নাস্তাটা তৈরি হতে পাঁচ মিনিট মতো সময় লাগে। তো উল্টে পাল্টে সুন্দরভাবে এখানে আমি ভেজে নেব। দেখুন এটা দুপাশে কিন্তু সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এই নাস্তাগুলো কিন্তু আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনেও তৈরি করে দিতে পারেন, এটা খেতে খুবই ভালো লাগে। দেখুন আমি বাকিগুলোকেও কিন্তু একইভাবে দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই আঁচটাকে একটু লো করে রাখতে হবে, নাহলে দিতে দিতেই কিন্তু নিচেটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, তখন খেতে একদমই ভালো লাগবে না। আমি একইভাবে কিন্তু সবগুলোকে উল্টে পাল্টে ভেজে আমি নামিয়ে নেব। দেখুন সবগুলো নাস্তায় আমার তৈরি হয়ে গেছে। এক বাটি আটা দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা তৈরি হয়ে গেছে। দেখুন নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও সুন্দর আর হেলদি তৈরি হয়ে গেছে কাঁচা আলু আর আটা দিয়ে দারুণ স্বাদের একটি নাস্তার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই খেতে কিন্তু খুবই পছন্দ করবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।